সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি এনজিও চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘাসফুল এনজিও আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি সনদপ্রাপ্ত এম আর এ সনদ শূন্য শূন্য তিন নয় নয় এক শূন্য এক দুই শূন্য নয় দুই শূন্য এক ছয় শূন্য। তো বন্ধুরা এখানে পিসি পিকেএসএফ এর একটি অঙ্গ প্রতিষ্ঠান ঘাসফুল আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে মোট ছয়টি ছয়টি পদে ছয়টি ক্যাটাগরিতে বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে সম্পূর্ণ ডিটেলস আমি আলোচনা করব এবং কীভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতার আবেদন করতে পারবেন, কি কি সুযোগ সুবিধা, আমি সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আলোচনা করব। সবার মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং বন্ধুবান্ধব কাছের মানুষের যাতে উপকার হয়। তো এখানে প্রথম পদটি হচ্ছে সহকারী পরিচালক রিজনাল ম্যানেজার। তো এখানে এই পদটিতে আবেদন করতে শিক্ষা যোগ্যতা অন্যান্য শর্তাবলী বলা হয়েছে। স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে রিজনাল ম্যানেজার হিসেবে কমপক্ষে পাঁচ বছর অভিজ্ঞতা সহ বি পনেরো থেকে বিশটি শাখা পরিচালনা সক্ষম হতে হবে এবং কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে, মোটরসাইকেল চালানোর পারদর্শী থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স বলা হয়েছে পঁয়তাল্লিশ বছর এবং নিয়োগপ্রাপ্তদের দশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত প্রদান ও অভিভাবক কর্তৃক তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা সহ প্রযোজ্য অন্যান্য জামানত প্রদান বাধ্যতামূলক থাকতে হবে। তো বন্ধুরা বুঝতেই পারছেন। এবং বেতন অন্যান্য সুবিধাসী বলা হয়েছে। শিক্ষানবিশকাল ছয় মাস, বেতন বলা হয়েছে আলোচনা আলোচনা সাপেক্ষে। তবে দৈনিক মধ্যাহ্ন ভোজ পঞ্চাশ টাকা, যাতায়াত ভাতা প্লাস মাসিক মোবাইল বিল সহ স্থায়ীকরণের পর মূল বেতন সমপরিমাণ বছরে দুটি উৎসব বোনাস, মূল বেতনের বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা, সংস্থার মানব সম্পদ নীতিমালা অনুযায়ী আপনারা অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কল্যাণ তহবিল অন্যান্য সুবিধাদি পেয়ে যাবেন। তো বন্ধুরা এই এই ছিল প্রথম পদ। এবং দ্বিতীয় পদটি হচ্ছে এরিয়া ম্যানেজার। এখানেও স্নাতক বা স্নাতকোত্তর পাশ হলে আবেদন করতে পারবেন এবং কমপক্ষে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং ছয় থেকে সাতটি শাখা পরিচালনা করা সক্ষম হতে হবে। কম্পিউটার চালানোর পারদর্শী থাকতে হবে, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ মোটরসাইকেল চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। সর্বোচ্চ বিয়াল্লিশ বছরের মধ্যে হলে আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন এবং নিয়োগপ্রাপ্তদের দশ হাজার টাকা ফেরতযোগ্য এবং তিনশো টাকার স্ট্যাম্পে বাধ্যতামূলক অভিভাবকের স্বাক্ষর থাকতে হবে। এবং এটি বলা হয়েছে শিক্ষানবিশকাল ছয় মাস, বেতন বলা হবে আলোচনা সাপেক্ষে এবং দৈনিক বোঝসহ আগেরটার মতোই পঞ্চাশ টাকা যাতায়াত ভাতা প্লাস মাসিক মোবাইল বিল স্থায়ীকরণের পর মূল বেতনের সমান দুটি উৎসব বোনাস এবং বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, কল্যাণ তহবিল অন্যান্য সুবিধাও আপনারা এখানে পেয়ে যাবেন।
তিন নম্বর পদটি হচ্ছে অফিস অফিসার শাখা ব্যবস্থাপক। এখানে স্নাতক বা স্নাতকের পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং শাখা ব্যবস্থাপক হিসেবে দুই বছর বাস্তবিকতা থাকতে হবে, মোটরসাইকেল চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং দশ হাজার টাকা জামানত এবং তিনশো টাকার স্ট্যাম্পে অভিভাবকের স্বাক্ষর থাকতে হবে। এর বেতন আলোচ বেতন বলা হয়েছে শিক্ষানবিশকাল ছয় মাস, বেতন বলা হয়েছে আঠারো হাজার আঠাশ হাজার টাকা এবং দৈনিক মধ্যাহ্নভোজ পাঁচশো, যাতায়াত ভাতা পঁচিশশো, মাসিক মোবাইল বিল পাঁচশো টাকা এবং তাহলে বলা হয়েছে তিন হাজার এবং আঠাশ হাজার, তাহলে একত্রিশ হাজার পঞ্চাশ টাকা এবং অন্যান্য সুবিধা পেয়ে যাবেন। এখানে দুই বছরের সুনাম সাথে কাজ করার পরে অভিজ্ঞতা সম্পন্ন ক্ষেত্রে বেতন আলোচনা সাপেক্ষে বলা হবে এবং এছাড়াও দুটি উৎসব বোনাস এবং বিশ পার্সেন্ট বৈশাখী ভাতাও পেয়ে যাবেন। এরপর রয়েছে জুনিয়র অফিসার শাখা হিসাব রক্ষক। এখানে বাণিজ্য বিভাগে যারা আবেদন পাশ করেছেন, বাণিজ্য বিভাগে মাস্টার্স বা বিএ পাশ করেছেন, তারা এখানে আবেদন করতে পারবেন এবং পারদর্শী কম্পিউটার পারদর্শী হতে হবে, হিসাব রক্ষণের অগ্রাধিকার থাকতে হবে এবং সর্বোচ্চ বয়স বলা হয়েছে চল্লিশ বছর এবং নিয়োগপ্রাপ্তদের আট হাজার টাকা ফেরতযোগ্য জামানত এবং তিনশো টাকার অভিভাবকের স্বাক্ষর থাকতে হবে স্ট্যাম্পে। তো এখানে বেতন এবং সুবিধা বলা হয়েছে শিক্ষানবিশকাল ছয় মাস এবং বেতন সর্বসাকুল্যে সতেরো হাজার ছয়শো টাকা, দৈনিক বোঝ পঞ্চাশ টাকা এবং যাতায়াত ভাতা মাঠ পর্যায়ে হিসেবে যাতায়াত ভাতা রয়েছে এবং যে স্থায়ীকরণের পর বাইশ হাজার টাকা বেতন, দৈনিক মধ্যাহ্ন পঞ্চাশ টাকা এবং মোবাইল বিল দুইশো টাকা পর্যায়ে এবং বিশ পার্সেন্ট বৈশাখী বোনাস, দুটি উৎসব বোনাস বছরে পেয়ে যাবেন। এরপর হচ্ছে জুনিয়র অফিসার, ক্রেডিট অফিসার। এখানে স্নাতক পাস, যে কোনো বিষয়ে স্নাতক পাস হলে আপনারা আবেদন করতে পারবেন এবং বয়স বলা সর্বোচ্চ চল্লিশ বছর। নিয়োগপ্রাপ্তদের পাঁচ বছর পাঁচ হাজার টাকা ফেরতযোগ্য জামানত এবং তিনশো টাকায় অভিভাবকের স্টাম্পে স্বাক্ষর থাকতে হবে এবং মোটরসাইকেল চালানোর আর সক্ষম থাকতে হবে। এর প্রশিক্ষণ বলা হয়েছে এক মাস এবং বেতন ভাতা দিয়ে বলা হয়েছে সর্বসাকুল্যে বেতন দশ হাজার টাকা মধ্যাহ্ন বোঝ সহ এবং শিক্ষানবিশকাল পাঁচ মাস পরে বেতন সর্বসাকুল্যে সতেরো হাজার ছয়শো টাকা, দৈনিক বোঝ পঞ্চাশ টাকা, মোবাইল বিল দুশো টাকা এবং যাতায়াত ভাতা পনেরোশো টাকা। টোটাল মোট বিশ থেকে বাইশ হাজার টাকা হয়ে যাবে। এবং এছাড়াও রয়েছে দুটি উৎসব বোনাস এবং বিশ পার্সেন্ট বৈশাখী বোনাস সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কল্যাণ তহবিল, অন্যান্য সুবিধাও পেয়ে যাবেন। এরপর হচ্ছে ক্রেডিট অফিসার, সহকারী সহকারী অফিসার, ক্রেডিট অফিসার। এখানে সর্বনিম্ন এইচএসসি পাস হলে আপনি এখানে আবেদন করতে পারবেন, তবে বয়স চল্লিশ বছরের মধ্যে হতে হবে। নিয়োগপ্রাপ্তদের পাঁচ হাজার টাকা ফেরতযোগ্য এবং তিনশো টাকার একটা জুডিশিয়াল স্ট্যাম্পে অভিভাবকের স্বাক্ষর থাকতে হবে। সাইকেল চালানোর বা বাইসাইকেল চালানোর অভিজ্ঞ সক্ষম থাকতে হবে। এর প্রশিক্ষণ মাস এক মাস এবং বেতন ভাতাতে বলা হয়েছে সর্বসাকুল্যে চোদ্দো হাজার চারশো টাকা। স্থায়ীকরণের পর বলা হয়েছে আঠারো হাজার এবং বিশ পার্সেন্ট বৈশাখী ভাতা সহ বছরে দুটি উৎসব বোনাস, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কল্যাণ তহবিল ও অন্যান্য সুবিধাও রয়েছে। তো বন্ধুরা, আগ্রহী প্রার্থীকে অবশ্যই জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং শিক্ষাযোগ্যতা সনদ, অভিজ্ঞতা প্রার্থীদের ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি, খামের উপর পদের নাম ও মোবাইল নম্বর উল্লেখ করতে হবে এবং আগামী দশ এক জানুয়ারি দশ তারিখ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে বরাবর মানবিক বিভাগ, ঘাসফুল বাড়ি নং হ্যাশ বাষট্টি তিন ব্লক বি, চাঁদগাঁও, চান্দগাঁও আবাসিক এলাকা, চট্টগ্রাম এই ঠিকানা কুরিয়ার বা ডাকযোগের মাধ্যমে যে কোনোভাবে বা ইমেইলে পৌঁছাতে ইমেইলেও আবেদন পাঠাতে পারেন। তো বন্ধুরা, ইমেইলের ঠিকানাটাও দেওয়া আছে এবং এখানে বাছাইকৃত পরীক্ষার্থী অবশ্যই বিবেচিত হলে প্রার্থীকে পরীক্ষার স্থান ও তারিখ আবেদনপত্রের উল্লেখ, মোবাইল নম্বর জানানো জানানো হবে। তো বন্ধুরা, এখানে উল্লেখযোগ্য যে কাগজপত্র সহ আপনাদের ডাকযোগে যে ঠিকানা বলা হয়েছে এই ঠিকানা আপনারা পাঠিয়ে দেবেন। তো বন্ধুরা, সকালে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।